আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের নবম অধ্যায়ের এমসিকিউ নিয়ে। এটা আমরা সমাধান করছি আমাদের ইজি হায়ার ম্যাথ বই থেকে। এখানে দশটা টাইপে এই অধ্যায়ের এমসিকিউগুলো ভাগ করা আছে, তার মধ্যে অলরেডি সাতটা টাইপ আমরা সাতটা ভিডিওতে নিয়ে ফেলেছি। তোমরা যারা ইজি হায়ার ম্যাথ বই সংগ্রহ করেছো, প্রত্যেকটা টাইপের সাথে কিউআর কোড আছে, জাস্ট স্ক্যান করে কিন্তু ভিডিও দেখে নিতে পারবে। যারা এখনও আমাদের এই ইজি হায়ার ম্যাথ বই বা ইজি ম্যাথ বই সংগ্রহ করো নাই, দ্রুত সংগ্রহ করে ফেলো। তো এখন আজকে আমরা টাইপ এইট আলোচনা করব। এখানে ফাংশনের ডোমেন নির্ণয় সম্পর্কিত ম্যাথ দেওয়া আছে। তো আমরা এখানে যদি ম্যাথগুলো সমাধান করি তাহলে আমরা এখানে প্রথমেই একশো বাহাত্তর নম্বর প্রশ্নে যে ম্যাথটা দেখতে পারবো, সেখানে দেখো বলা হচ্ছে এফ অফ এক্স, এটা হচ্ছে পরমাণুর মধ্যে এক্স আছে। এখন বলতেছে এফ অফ মাইনাস থ্রি এর মান কত। দেখো এফ অফ এক্স এর মান হচ্ছে তোমার এই এক্সটা। এখন f of minus three, minus three মানে হচ্ছে পরমাণুর মধ্যে তুমি মাইনাস থ্রি দিতে হবে, তাই তো? তাহলে ঘুরে ফিরে কিন্তু সেটা থ্রি হয়ে যাবে। অর্থাৎ এখানে তুমি মাইনাস থ্রি দিলেও থ্রি হয়ে যাবে, প্লাস থ্রি দিলেও থ্রি হয়ে যাবে। অর্থাৎ এক্স এর মান তুমি প্লাস দিলেও সেটা এক্সই আসবে, মাইনাস দিলেও সেটা এক্সই আসবে, কারণ পরম মানের জন্য চিহ্ন ধনাত্মক হয়ে যাবে। তার মানে আমাদের এখানে অ্যান্সার কি হবে, মাইনাস থ্রি হলে সেটা অ্যান্সার কি হয়ে যাবে, থ্রি হয়ে যাবে। তার মানে এটার অ্যান্সার কি, অ্যান্সার হচ্ছে থ্রি। আচ্ছা, এরপরে আবার দেখো এফ অফ এক্স এর এই যে পরম মানের মধ্যে এক্স আছে, এটার ডোমেন কত সেটা হচ্ছে আমাদের নির্ণয় করতে বলতেছে। তো এক্স এর ডোমেন মানে এক্স এর মান আমরা কি কি নিতে পারবো সেটা হচ্ছে তার ডোমেন। এখন বলতো এক্স এর মান এখানে কি কি নেওয়া যাবে? এখানে এক্স এর মান যে কোনো বাস্তব সংখ্যা নিতে পারবো আমরা, ধনাত্মক, ঋণাত্মক, শূন্য, যে কোনো বাস্তব সংখ্যা নিতে পারবো। তার মানে এই এক্স এর মানটা আমরা এখানে যে কোনো বাস্তব সংখ্যা নিতে পারবো। সো কারণ যে কোনো বাস্তব সংখ্যা নিলে এখানে কোনো অসংজ্ঞায়িত মান আসার কোনো চান্স নাই। তো সেক্ষেত্রে একশো তিয়াত্তরের অ্যান্সার কি হবে, ক, আর। আর মানে কি, আর মানে হচ্ছে বাস্তব সংখ্যার সেট, আর দিয়ে প্রকাশ করা হয়। সেম ভাবে পরবর্তী প্রশ্নটাও একদম একই রকম। দেখো এখানে বলতেছে এটা ডোমেন কোনটি, এটা ডোমেনও আমাদের কি হবে, যে কোনো বাস্তব সংখ্যা, অ্যান্সার কি আর। আচ্ছা, পরবর্তী প্রশ্নটা যদি আমরা দেখি একশো পঁচাত্তর নাম্বার, এই প্রশ্নে বলা হচ্ছে যে আমাদের কি বলা হচ্ছে যে f of x equal to যদি এক্স বাই পরমাণুর মধ্যে এক্স থাকে তাহলে ডোমেন কত। দেখো এখানে পরমাণুর মধ্যে এক্স আছে মানে এখানেও তুমি যে কোনো বাস্তব সংখ্যা নিতে পারবা, শুধুমাত্র শূন্য নিতে পারবা না। কেন? কারণ হরে যদি শূন্য হয় তাহলে সেক্ষেত্রে ফলাফল কি হয়ে যাবে বলো তো, অসংজ্ঞায়িত হয়ে যাবে না? তো সেক্ষেত্রে এক্স এর মানটা শুধু শূন্য নেওয়া যাবে না, আর তুমি প্লাস মাইনাস যে কোনো বাস্তব সংখ্যা নিতে পারো, ভগ্নাংশ সহ যা ইচ্ছে নিতে পারো, তবে শূন্য নিতে পারবে না। তো যে কোনো বাস্তব সংখ্যা শূন্য ব্যতীত, তার মানে অ্যান্সার হচ্ছে যে গ, আর যে কোনো বাস্তব সংখ্যা শূন্য বাদ, মানে শূন্য ছাড়া, ঠিক আছে? তো অ্যান্সার হচ্ছে কি গ নাম্বারটা, যে কোনো বাস্তব সংখ্যা শূন্য ব্যতীত। আচ্ছা, এরপরে আসো একশো ছিয়াত্তর নাম্বার প্রশ্ন। এই প্রশ্ন যদি আমরা দেখি, এখানে আমাদের বলা হচ্ছে যে এখানে এক্স এর ডোমেইন কত। তো এখন এখানে এক্স এর ডোমেন তুমি এখানে যে কোনো বাস্তব সংখ্যা নিতে পারো, ঠিক আছে, কিন্তু পাশে কিন্তু একটা শর্ত দিয়ে দিছে, তার মানে এটাই হবে এক্স এর ডোমেন। দেখো প্রথমে আমরা যদি এখানে খেয়াল করি এক্স এর মান এই জায়গায় যেহেতু এখানে ভগ্নাংশ আকারে নাই, তো সেই ক্ষেত্রে এক্স এর মান এখানে যে কোনো বাস্তব সংখ্যা আমরা নিতে পারি, কোনো প্রবলেম নাই। তবে এখানে বলছে না, এক্স এর মান তুমি মাইনাস টু এর সমান বা বড়, এগারো এর সমান বা ছোট মান নিতে হবে। তো তার মানে আমরা তো মাইনাস টু এর ছোট নিতে পারবো না, কারণ মাইনাস টু এর সমান বা বড় নিতে বলছে। আবার এগারোর বড় নিতে পারবো না, বলছে এগারো সমান বা ছোট নিতে হবে। তার মানে আমাদের ডোমেন হচ্ছে এইটাই, কারণ এই এগুলাই হচ্ছে, এগুলোর বাইরে আমরা কিছু নিতে পারতেছি না। তো এখন মাইনাস টু কিন্তু নেওয়া যাবে, হ্যাঁ মাইনাস টু কিন্তু নেওয়া যাবে। দেখো সমান চিহ্ন কিন্তু আছে, এই যে লেস দেনের সাথে সমান আছে, মানে মাইনাস টু এর সাথে আমরা হচ্ছে এই যে দেখো সমান, মানে মাইনাস টু কে নেওয়া যাবে, আবার এগারোকেও নেওয়া যাবে, সমান চিহ্ন দেওয়া আছে। তো এগারো থেকে মাইনাস টু, মাইনাস টু থেকে এগারো। এখন কথা হচ্ছে মাইনাস টু থেকে এগারো, এটা কি ফার্স্ট ব্র্যাকেটে লিখবো না আমরা হচ্ছে থার্ড ব্র্যাকেটের মধ্যে লিখবো মাইনাস টু কমা ইলেভেন, এটা আমরা লিখবো থার্ড ব্র্যাকেটের মধ্যে। কেন ফার্স্ট ব্র্যাকেটে লিখলে এটা বুঝায় যে মাইনাস টু এর বড়গুলো নিতে হবে। ফার্স্ট ব্র্যাকেট দিয়ে বুঝায় কি মাইনাস টু থেকে মাইনাস টু নেওয়া যাবে না, তার পরবর্তী মাইনাস ওয়ান নেওয়া যাবে, ঠিক আছে। আর এটা দিয়ে বুঝায় এগারো এগারো নেওয়া যাবে না, এগারো ছোটটা নিতে হবে, দশ নিতে হবে, ঠিক আছে। কিন্তু এখানে তো না দশ না এগারো নেওয়া যাবে, সমান চিহ্ন দেওয়া আছে, মাইনাস টু নেওয়া যাবে, সমান চিহ্ন দেওয়া আছে। এই জন্য থার্ড ব্র্যাকেট ইউজ করবো। থার্ড ব্র্যাকেট দিয়ে বোঝায় যে না মাইনাস টু কেও নেওয়া যাবে, এগারো কেও নেওয়া যাবে, এগারো ছোটোগুলো এগারো সহ এগারো ছোটোগুলো নিব, আর মাইনাস টু সহ মাইনাস টু এর বড়গুলো নিব। তার মানে এটার অ্যান্সার কি হবে? অ্যান্সার হচ্ছে খ নাম্বার। এবার আসো পরবর্তী প্রশ্ন। দেখো একশো সাতাত্তরে বলছে যে এফ অফ এক্স সমান four to the power x হলে এটা হচ্ছে একটা সূচকীয় ফাংশন, এটা ডোমেন কত? দেখো এখানে এক্সটা হচ্ছে পাওয়ারে আছে, ঠিক আছে, এক্সটা কোথায় আছে? আমাদের হচ্ছে এই যে সূচকে আছে। তো চলক যদি সূচকে থাকে তাহলে এই ক্ষেত্রে এই এক্স এর মান আমরা যে কোনো সংখ্যা ধরতে পারি, অর্থাৎ তুমি ঋণাত্মক মানও ধরতে পারো, ধনাত্মক মানও ধরতে পারো, শূন্যও ধরতে পারো, সমস্যা নেই। তার মানে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত, অর্থাৎ ঋণাত্মক দিকে যা আছে সবগুলা এবং ধনাত্মক দিকে একদম সর্বশেষ পর্যন্ত তুমি সব নিতে পারবা। তার মানে এটার অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার হচ্ছে ঘ নাম্বারটা হবে, ঠিক আছে, এই যে চার নাম্বারটা হবে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত। আসো পরবর্তী প্রশ্নে। দেখো এখানে আমাদের বলছে যে এফ অফ এক্স সমান e to the power x by two, x আবার পরম মানের মধ্যে আছে, তো এই ফাংশনটির ডোমেইন কি হবে, ঠিক আছে। সো এই ফাংশনের ডোমেইন মানে এক্স এর মান আমরা কি কি নিতে পারবো, মানে এক্স এর মান কি কি নিলে আমাদের একটা রেজাল্ট আসবে যেটা হচ্ছে অসংজ্ঞায়িত হবে না। তো আমরা যদি এখানে খেয়াল করি যে এই ক্ষেত্রে আমাদের এখানে এই একশো আটাত্তর নম্বর প্রশ্নের ক্ষেত্রে এটা যেহেতু পাওয়ারে আছে, একটু ভালো করে খেয়াল করো, এটা যেহেতু পাওয়ারে আছে সেই ক্ষেত্রে আমরা এখানে এক্স এর মান যে কোনো বাস্তব সংখ্যা নিতে পারবো, জিরো নিতে পারবো, ঋণাত্মকও নিতে পারবো, ধনাত্মকও নিতে পারবো, এক্স যেহেতু পরম মানের মধ্যে আছে, তার মানে আমরা এখানে যে কোনো কিছু আমরা এখানে নিতে পারবো। তার মানে আর এই যে দেখো এটার অ্যান্সার কি হবে, একশো আটাত্তর নম্বর অ্যান্সার হচ্ছে ঘ। তো আমাদের এই প্রশ্নগুলোর উত্তর সমাধান হয়ে গেল একশো আটাত্তর পর্যন্ত, বাকিগুলো আমরা এখন সমাধান করব।
তো একশো উনআশি নম্বর প্রশ্নে আমরা যদি দেখি যে এখানে বলা হচ্ছে f of x equal to ln x minus two. দেখো লনের পরে যে মানটা হয়, এই এখন এটা ডোমেন নির্ণয় করতে বলছে, তো লনের পরে যে মানটা হয় এটা শূন্যের বড় হইতে হবে, ঠিক আছে, ধনাত্মক মান হতে হবে, শূন্যের বড় হইতে হবে। তার মানে এক্স মাইনাস টু এর ক্ষেত্রে এই এক্স মাইনাস টু এর মান শূন্যের বড় হইতে হবে। তার মানে এটা ডোমেন কি হবে দেখো, এক্স মাইনাস টু এটার মান বড় হইতে হবে শূন্য থেকে। তাহলে এখন এক্স এর মান কি হবে দেখো, এই মাইনাস টু এর পাশে গেলে প্লাস টু হয়ে যাবে, তার মানে এক্স এর মান দুই এর বড় হইতে হবে। এক্স এর মান কি হইতে হবে? দুই এর বড় হইতে হবে। কোনটা অ্যান্সার তাহলে? এই যে দেখো অ্যান্সার হচ্ছে ঘ নাম্বারটা, এক্স এর মান যে কোনো বাস্তব সংখ্যা তবে দুই এর বড় হইতে হবে, ঠিক আছে, দুই এর বড় হইতে, দুই হওয়া যাবে না, এখানে দেখো দুই এর সমান বলতেছে, দুই এর সমান হওয়া যাবে না, দুই এর বড় হইতে হবে। তার মানে অ্যান্সার হচ্ছে ঘ। এবার পরবর্তী প্রশ্ন দেখো, এখানেও সেম ভাবে যে এই মানটা নাইন মাইনাস এক্স এটা কি হতে হবে, এটা অবশ্যই শূন্যের বড় হইতে হবে, যেহেতু লনের পরে আছে। তো তার মানে নাইন মাইনাস এক্স এটার মানও কিন্তু শূন্যের বড় হইতে হবে, নাহলে কিন্তু এই যে দেখো শূন্যের বড় যদি না হয়, তুমি ক্যালকুলেটরের মধ্যে লন জিরো দেখো, দেখো ম্যাথ এরর আসবে, বা ঋণাত্মক মান দাও ln minus one minus two minus three, দেখবা ম্যাথ এরর আসবে। তার মানে সেক্ষেত্রে এই মানটা তোমার শূন্যের বড় হইতে হবে, তার মানে নাইন মাইনাস এক্স এর মান শূন্যের বড় হইতে হবে। তার মানে আমি এখানে এই মাইনাস এক্সকে রেখে দিই, এই প্লাস নাইন ওই পাশে গেলে কি হয়ে যাবে, মাইনাস নাইন হয়ে যাবে। এখন উভয় পক্ষে মাইনাস আছে যেহেতু আমরা মাইনাস বাদ দিতে হলে কি করতে হবে, উভয় পক্ষে মাইনাস ওয়ান দিয়ে গুণ করে দিতে হবে। এক্সকে মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে প্লাস এক্স হয়ে যাবে, এক্স মাইনাস নাইনকে মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে প্লাস নাইন হয়ে যেতে হবে, প্লাস নাইন হয়ে যাবে। আর উভয় পক্ষে যদি আমরা মাইনাস গুণ দিই তাহলে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, গ্রেটার দেন লেস দেন হয়ে যাবে, লেস দেন গ্রেটার দেন হয়ে যাবে। তো এটা ছিল গ্রেটার দেন, এটা হয়ে যাবে লেস দেন, তার মানে এক্স লেস দেন নাইন, অর্থাৎ এক্স এর মান নয়ের ছোট হইতে হবে। তাহলে এখানে অ্যান্সার কোনটা? এটা এখানে অ্যান্সার হচ্ছে এই যে খ নাম্বারটা, দেখছো x less than nine, okay, এটা হচ্ছে আমাদের অ্যান্সার হবে। তার মানে এটার অ্যান্সার কি? এটার অ্যান্সার হচ্ছে যে খ নাম্বারটা, যে কোনো বাস্তব সংখ্যা তবে নয়ের ছোট হইতে হবে, ঠিক আছে। আচ্ছা, এবার আসো পরবর্তী প্রশ্নে যদি আমরা যাই, একশো একাশি নাম্বার প্রশ্ন। দেখো এই যে একশো একাশি, বিরাশি, তিরাশি এই তিনটা প্রশ্ন কিন্তু সেম। তাহলে আমরা প্রথমে একশো একাশি নাম্বার প্রশ্নটা সমাধান করি। দেখো একশো একাশিতে এখানে বলা হচ্ছে, আমি একটা করছি বাকিগুলা কিন্তু ইজিলি হয়ে যাবে, তো এটা ভালো করে বুঝো। দেখো এখানেও সেম, লনের পরে যেটা আছে পুরোটার মান অবশ্যই শূন্যের বড় হইতে হবে, লনের পরের মান শূন্যের বড় হইতে হবে। তার মানে এই seven plus x by seven minus x, এই যে seven plus x by seven minus x, এই দুইটা এই পুরাটার মান এটা ক্যালকুলেট করলে যা হবে পুরাটা শূন্যের বড় হইতে হবে, শূন্যের বড় হইতে হবে, ধনাত্মক মান হইতে হবে। এখন এটা দুইটা শর্তে শূন্যের বড় হইতে পারে, কিভাবে? যদি লবের মানটাও প্লাসের হয়, হরের মানটাও প্লাসের হয়, তাহলে এটা শূন্যের বড় হবে। কেমনে? দেখো লবের মানও মনে করো প্লাস থ্রি, হরের মান মনে করো প্লাস টু, ভাগ করো দেখবে প্লাস একটা মান আসবে। যেহেতু এখানে কোনো মাইনাস নেই, ভাগ করলে অবশ্যই প্লাস একটা মান আসবে, শূন্যের বড় হবে।
আরেকটা শর্ত হয়, আচ্ছা তাহলে প্রথম শর্ত আমরা কি বুঝলাম সেটা আমরা লিখে ফেলি, যে এই যে লব যেটা সেভেন প্লাস এক্স এটা শূন্যের বড় হইতে হবে এবং পাশাপাশি এই যে হর যেটা সেটাও কিন্তু শূন্যের বড় হইতে হবে, মানে দুইটাই প্লাসের হইতে হবে, শূন্যের বড় মানে প্লাসের হইতে হবে। এখন একটা শূন্যের বড় একটা শূন্যের ছোট হইলে কিন্তু হবে না, অর্থাৎ উপরেরটা প্লাসের নিচেরটা যদি মাইনাসের হয় তাইলে কিন্তু হবে না, তাহলে ভাগ করলে আবার মাইনাস চলে আসবে। এই জন্য লব বলো আর হর বলো দুইটার মানই শূন্যের বড় হইতে হবে, এই যে দুইটার এটার মানও শূন্যের বড় এটার মানও শূন্যের বড় হতে হবে। আচ্ছা তো এখন এটা হচ্ছে একটা শর্ত। আরেকটা শর্ত হয় সেটা কি, যে এটার মানও মাইনাস এটার মানও মাইনাস, দুইটার মানই যদি মাইনাস হয় তাহলে কিন্তু, অর্থাৎ দুইটার মানই যদি শূন্যের ছোট মানে মাইনাস হয় তাও কিন্তু ফলাফল শূন্যের বড় হবে। কেমনে? দেখো লবের মান মনে করো আসছে মাইনাস সেভেন, হরের মান আসছে মনে করো মাইনাস ফাইভ, লব ও হর দুইটার মানই কিন্তু মাইনাস, যদি মাইনাস হয় তার মানে মাইনাস মাইনাস কাটা যাবে, তাহলে সাত বাই পাঁচ মানে হতে আমাদের মাইনাস মাইনাস চিহ্ন থাকতেছে না, তার মানে শূন্যের বড় হয়ে আসতেছে। তার মানে আরেকটা শর্ত হচ্ছে যদি লব ও হর দুইটাই মাইনাস হয়, মাইনাস মানে কি শূন্যের ছোট, এই লবের মানও শূন্যের ছোট হরের মানও যদি শূন্যের ছোট হয় তাহলে সেক্ষেত্রেও আমাদের কি হবে, ফলাফল আমাদের শূন্যের বড় হবে। তার মানে আরেকটা শর্ত আমরা পাইলাম, সেই শর্তটা কি, শর্তটা আমরা এখানে লিখে রাখি যে যে লব যেটা সেভেন প্লাস এক্স, যে সেভেন প্লাস এক্স এটা মাইনাস হবে এবং হর যেটা যে আমাদের সেভেন মাইনাস এক্স সেটাও কি হবে, শূন্যের ছোট হবে, অর্থাৎ দুইটাই ঋণাত্মক, এটাও শূন্যের ছোট এটাও শূন্যের ছোট, তাহলে সেক্ষেত্রে গিয়ে আমাদের ফলাফল ধনাত্মক আসবে। আচ্ছা এখন আসি আমরা প্রথম শর্ত থেকে একটু ক্যালকুলেশন করে দেখি অ্যান্সার কি আসে। দেখো আমি এখানে এক্স রাখি, প্লাস সেভেন ওই পাশে গেলে কি হয়ে যাবে মাইনাস সেভেন, তার মানে এক্স এর মান মাইনাস সেভেন থেকে বড় হইতে হবে, এবং এখানে মাইনাস এক্স রাখলাম আর প্লাস সেভেন ওই পাশে গেলে মাইনাস সেভেন হয়ে যাবে। এখন উভয় পক্ষে যেহেতু মাইনাস আছে আমি মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে এক্স হয়ে যাবে প্লাস এক্স, মাইনাস সেভেন হয়ে যাবে প্লাস সেভেন, যেহেতু মাইনাস দিয়ে গুণ করছি মাইনাস দিয়ে গুণ করলে চিহ্ন পরিবর্তন হয়ে যায়, ঘুরে যাবে, আর এখানে যেটা আছে ওইটাই থাকবে। তার মানে এখানে আমরা কি পাইলাম একটু যদি ভালো করে খেয়াল করো, এখানে আমরা পাইলাম এক্স এর মানটা মাইনাস সেভেন থেকে বড় হইতে হবে এবং প্লাস সেভেন থেকে ছোট হইতে হবে। এখন তোমরা আমাকে বলো তো মাইনাস সেভেন থেকে বড় প্লাস সেভেন থেকে ছোট, এর মানে হচ্ছে এই যে দেখো এই minus seven comma plus seven, তার মানে এক্স এর মান minus seven comma plus seven এর মধ্যে থাকবে। এখন তুমি বলতে পারো ভাই আপনি তো বলছেন মাইনাস সেভেন থেকে বড় হইতে হবে, তো আপনি মাইনাস সেভেন লিখছেন কেন? মাইনাস সেভেন থেকে বড় হইতে হবে বলছেন না? হ্যাঁ মাইনাস সেভেন থেকে এই ফার্স্ট ব্র্যাকেট দিয়ে কি বুঝায়, আমরা কিন্তু এই টাইপের একটু আগেও আলোচনা করেছিলাম, এই ফার্স্ট ব্র্যাকেট দিয়ে বুঝায় মাইনাস সেভেনের বড় মানটাকে নিব, মাইনাস সেভেনকে নিব না। আর এখানে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে বুঝায় কি প্লাস সেভেনের ছোট মানগুলোকে নিব, প্লাস সেভেনকে নিব না। যাই হোক আমরা একটা শর্ত থেকে একটা ডোমেন পাইছি, এখন এই শর্ত থেকে আমরা ডোমেনটা একটু খোঁজার চেষ্টা করি। দেখো এখানে এক্সকে আমি রেখে দিলাম, এই যে দেখো এই এক্সকে আমি রেখে দিলাম, আর প্লাস সেভেন ওই পাশে গেলে কি হয়ে যাবে মাইনাস সেভেন হয়ে যাবে, এবং এখানে আমি মাইনাস এক্সকে রেখে দিলাম, আর প্লাস সেভেন ওই পাশে গেলে কি হয়ে যাবে? মাইনাস সেভেন হয়ে যাবে। এখন আমি উভয় পক্ষ থেকে মাইনাসকে বাদ দিয়ে দিব, তাহলে কি করতে হবে? মাইনাস ওয়ান দিয়ে গুণ করে দিতে হবে। তাহলে এখানে এক্স থাকবে আর এখানে সেভেন থাকবে, মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে, আর এই লেস দেনটা হয়ে যাবে গ্রেটার দেন, আর এই পাশে যেটা আছে সেটাই থাকবে। এবং এখন দেখো বলো তো এক্স এর মান মাইনাস সেভেন থেকে ছোট, আর এখানে বলতেছে এক্স এর মান প্লাস সেভেন থেকে বড়। আচ্ছা, মাইনাস সেভেন থেকে ছোট মান কোনগুলো বলো তো? Minus eight, minus nine, minus ten ওইগুলো। আর প্লাস সেভেন থেকে বড় মান কোনগুলো? Plus eight, plus nine, plus nine. এখন দুইটা মিলায় কমন কিছু আছে? আমি মনে করো তোমাকে বললাম আচ্ছা বলো তো ভাইয়া বা বলো তো আপু, বিশের বড় দশের ছোট এরকম একটা সংখ্যা বলো। তুমি বলবা যে স্যার আপনি একটু ঘুমান, আপনার মাথা শেষ হয়ে গেছে, তাই না? তো ব্যাপারটা এখানে এরকম যে মাইনাস সেভেনের ছোট মান মানে সব মাইনাসের মানগুলো হয়, আর প্লাস সেভেনের বড় মান মানে হচ্ছে সব বড় মানগুলো হবে, ধনাত্মক মান হবে। তাহলে দুইটার মধ্যে তো কমন কিছু নাই, তার মানে এখানে অ্যান্সার হচ্ছে কি ফাঁকা সেট, এখানে আসলে কোনো ডোমেন নাই। ডোমেনটা এখানে আমরা পাচ্ছি এই যে মাইনাস সেভেনের বড় কি হয় minus six, minus five, minus four, minus three, minus two, minus one, zero, one, two, three, four, five, six, এগুলো সব মাইনাস সেভেনের বড়। আর প্লাস সেভেনের ছোট কি six, five, four, three, two, one, এখানে কিন্তু কমন পাচ্ছি। মাইনাস সেভেন থেকে বড় মান প্লাস সেভেন থেকে ছোট মান হচ্ছে এই যে এর মধ্যেই আছে সব। আমার এটা যেহেতু ফাঁকা সেট, এটা বাদ দাও, এটা লাগবে না। আমাদের অ্যান্সার হচ্ছে ডোমেন হচ্ছে মাইনাস সেভেন কমা সেভেন। তার মানে এই প্রশ্নের অ্যান্সারটা কি? এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে minus seven comma seven, first ব্র্যাকেটে থাকবে, ঠিক আছে? কারণ মাইনাস সেভেনের বড় মানগুলো কি নিব, মাইনাস সেভেন কি নিব না। সেম ভাবে পরেরটায় দেখো এখানে জাস্ট সেভেনের জায়গায় এইট দিছে, তার মানে এখানে হবে মাইনাস এইট কমা এইট। এখানে এই সেভেনের জায়গায় নাইন দিছে, এখানে হবে মাইনাস নাইন কমা নাইন। আচ্ছা, এবার আসো পরবর্তী প্রশ্নে। এখানে যদি আমরা আসি, দেখো এখানে আমাদের কি বলা আছে, এখানে log three base x, three base x এর ডোমেন নির্ণয় করো, ডোমেন কোনটি? দেখো থ্রি বেজ এক্স এর ডোমেন কোনটি? এই ডোমেন আমরা নির্ণয় করতে গেলে এই এক্স এর মানটা, এই এক্স এর মানটা কি হবে? শূন্যের বড় হতে হবে। তার মানে এক্স এর মানটা শূন্য থেকে আমরা যাকে লগ করি বা লন করি সেটা শূন্যের বড় হতে হবে। তার মানে এক্স এর মান শূন্যের বড় থেকে কত পর্যন্ত? ধনাত্মক দিকে ইনফিনিটি পর্যন্ত, ইনফিনিটির আগ পর্যন্ত। তার মানে এই যে দেখো শূন্য বড়, দেখো ফার্স্ট ব্র্যাকেট মানে কি শূন্যের বড় থেকে ধনাত্মক দিকে ইনফিনিটির আগ পর্যন্ত। তার মানে ওই উপরেরটা এই যে শূন্য থেকে ইনফিনিটি, যে খ নাম্বারটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? আর এখানে পরেরটার মধ্যে আসলো একই কথা, এই যে এ যেহেতু ভিত্তি, এক্স, এক্স এর মান কি হবে? শূন্যের বড় প্লাস ইনফিনিটির আগ পর্যন্ত। এই যে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, এর পরেরটাও সেম, দেখো এখানে টেন বেস থ্রি এক্স, এই থ্রি এক্স এর মান কি হতে হবে? থ্রি এক্স এর মান শূন্যের বড় হইতে হবে। কি হবে? শূন্যের বড়। তো শূন্যের বড় মানে কি? শূন্যের বড় মানে হচ্ছে এই এক্স এর মানটা কি হবে? উভয় পক্ষে তিন দিয়ে ভাগ করলে এক্স এর মানটা শূন্যের বড় হইতে হবে, শূন্যের বড় প্লাস ইনফিনিটির আগ পর্যন্ত। তার মানে এটার অ্যান্সারও সেম, জিরো থেকে প্লাস ইনফিনিটির আগ পর্যন্ত।
পরের প্রশ্নটাও একই রকম, দেখো এখানে জাস্ট একটু কারেকশন আছে, দেখে তুমি কনফিউজ হয়ে যেতে পারো। এটা একটু নিচে, ঠিক আছে, এখানে এটা হচ্ছে ভিত্তি আকারে আছে আর এটা এই যে এখানে আছে, ঠিক আছে, এটা হচ্ছে বেজ আর এক্সটা হচ্ছে আর্গুমেন্ট আর কি। তো এখানেও উপরেরটার মতো সেম, এক্স এর মান শূন্যের বড় প্লাস ইনফিনিটির আগ পর্যন্ত, তার মানে এই যে ডোমেন, এটা ডোমেন কি হবে শূন্য থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত। শেষ, একশো সাতাশির অ্যান্সার ক। তো এর মাধ্যমে আমরা আমাদের এই টাইপের প্রশ্নগুলো সমাধান করে ফেললাম। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আমাদের এইটুক অংশ শেষ হয়ে গেল, আমরা পরবর্তীতে টাইপ নাইন আমাদের নয় নম্বর ভিডিও নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। আশা করি সবার কাছে ইজি হায়ার ম্যাথ বই আছে, সেই বইয়ের টাইপ নাইনের সাথে যে কিউআর কোডটা থাকবে সেটা স্ক্যান করলেই কিন্তু তুমি সেই অধ্যায়ের বা সেই অংশের ভিডিও দেখে ফেলতে পারবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ইনশাল্লাহ আরেকটা ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।